প্রতিশ্রুত মসীহ্ ও মাহদী আলাইহিস সালাম লিখেছেন, বিগত সব নবুয়ত এবং ঐশী গ্রন্থকে পৃথকভাবে অনুসরণ করার আর প্রয়োজন নেই, কেননা মুহাম্মদী নবুয়তে এই সব কিছুরই সন্নিবেশ ও সমাবেশ ঘটেছে। এটি ছাড়া অন্য সকল পথ রুদ্ধ। মানুষকে খোদা তাআলার সান্নিধ্যে উপনীতকারী যাবতীয় সত্য এরই মাঝে নিহিত। এরপরে নতুন কোনো সত্য আগমন করবে না, আর এর আগে অবতীর্ণ এমন কোনো সত্য ছিল না যা এর মাঝে বিদ্যমান নয়। তাই এই নবুয়তের মাধ্যমে সমস্ত নবুয়তের পরিসমাপ্তি ঘটেছে। আর এমনটা হওয়াই সমীচীন ছিল, কেননা যার সূচনা আছে তার একটা পরিণতিও আছে। কিন্তু এই মুহাম্মদী নবুয়ত নিজ আধ্যাত্মিক প্রভাব বিস্তারে দুর্বল নয়, বরং এতে সকল নবুয়তের তুলনায় অধিক পরিমাণে কল্যাণ ও আশিস নিহিত। এই নবুয়তের অনুসরণ খুব সহজেই খোদার দ্বার প্রান্তে মানুষকে উপনীত করতে সক্ষম। এর অনুগমনে আল্লাহ তাআলার ভালোবাসা আর তাঁর বাণী প্রাপ্তি ও সম্বোধন লাভের পুরস্কার পূর্বের চেয়ে বেশি পাওয়া যায়। কিন্তু এর পরিপূর্ণ অনুসারীকে কেবল নবী নামে আখ্যায়িত করা যায় না, কারণ এতে পরিপূর্ণ ও সর্বাঙ্গীন মুহাম্মদী নবুয়তের অবমাননা হয়। তবে উম্মতি এবং নবী এই উভয় শব্দ তাঁর ক্ষেত্রে একত্রে প্রযোজ্য হতে পারে, কেননা এতে পরিপূর্ণ ও সর্বাঙ্গীন মুহাম্মদী নবুয়তের অবমাননা হয় না, বরং সেই নবুয়তের প্রভা এই আধ্যাত্মিক কল্যাণের মাধ্যমে আরও বেশি বিকশিত হয়। আল ওসীয়্যত পুস্তিকা, রূহানী খাযায়েন, বিশ খণ্ড, পৃষ্ঠা তিনশো এগারো।